নারকেল গাছ, মালয়েশিয়ান গিরিং, মালয়েশিয়ান গিরিং।
কি নারকেল এটা?
এই গাছে কিন্তু মোচ হয়েছে দেখেন, সাড়ে তিন বছর গাছের বয়স।
হুম,
এই একটা মোচ, এই একটা মোচ, এই একটা মোচ, তিনটে মোচ চলে এসছে।
তিনটে। আমি একটু দূর থেকে গাছটার হাইট দেখাচ্ছি, খুব সুন্দর।
এই যে মোচ এসছে, এই মোচের নারকেলের কাঁদি হবে না।
হুম
এই গাছটা যখন ছ বছর বয়স হবে, গাছের গুড়ির হাইটটা তিন ফুট হবে, তখন কিন্তু এই গাছে কাঁদি কাঁদি নারকেল ধরবে এবং গাছের গুড়িটা মিনিমাম তিন ফুট লাগবে।
হুম
এখন ওই ছয় ইঞ্চি আট ইঞ্চি হয়েছে গুড়িটা।
এর চারা স্টক আছে তো?
এর চারা পিছনেই আছে, এই দেখেন চারা, এর চারা দেখেন, এর চারা প্রচুর আছে আমার কাছে, প্রচুর।
হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, আজকে চলে এসেছি সাদিয়া_নার্সারি। আর সাদিয়া নার্সারির পরিবেশ দিবস উপলক্ষে অফার চলছে। এখান থেকে এখন কেনাকাটা করলে দুটো করে গাছ আপনারা ফ্রি পাবেন। আর এর আগের ভিডিও আপনারা অনেকেই দেখেছেন, আমরা কিছু মাদার প্লান্ট দেখেছিলাম এবং কিছু আম টেস্টের ভিডিও দেখেছিলাম। আজকের ভিডিও থাকবে চারা গাছ, কি কি ভ্যারাইটি চারা আছে, কেমন দাম সেগুলো। প্রথমে আমরা সাদিয়া নার্সারির ওনার মফিজুলের সাথে কথা বলে নেব এবং একে একে চারা দেখতে থাকবো। সেই জন্য ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করি। মফিজুলদা কেমন আছেন?
ভালো আছে।
আর এর আগে আমরা সাদিয়া নার্সারির আপডেট দিয়েছিলাম, আর সব থেকে মেন কথা হচ্ছে hong_seyang_red_dragon আমের টেস্ট রিভিউ দিয়েছিলাম।
হ্যাঁ, হংসং ব্যানানা,
সর্ব হ্যাঁ হ্যাঁ সর্বপ্রথম আমরা এই সাদিয়া নার্সারিতেই hong_seyang_red ড্রাগনের টেস্ট রিভিউ দেখেছি।
হ্যাঁ কাটিমন।
আর আজকে আমাদের জন্য কি থাকছে?
দেখেন আজকের মূলত এর আগের ভিডিওয় আপনারা দেখেছেন বিভিন্ন আমের টেস্ট বা মাদার সম্পর্কে দেখেছেন। এবারে আপনারা দেখবেন চারা সম্পর্কে, কি কি চারা আছে, তার দাম কত, তার নাম কি, সবটা দেখানো হবে। আর আমার এই মামা আছে, চারার ভিডিওটা মামা করছে। আমার প্রচণ্ড গরম হচ্ছে, অসুস্থ অসুস্থ ভাব লাগছে, তাই এই চারার ভিডিওটা মামা করছে।
আচ্ছা, ভিডিও শুরুতে একটু সাদিয়া নার্সারির আসার একটু অ্যাড্রেস আর ফোন নম্বরটা একটু বলে দেন।
আচ্ছা আচ্ছা, শিয়ালদা রেল স্টেশন সবাই চেনে। শিয়ালদা রেল স্টেশন থেকে Bongaon local, Habra local, Gobardanga local, Thakurnagar local train ধরবে, গুমা রেল স্টেশনে নামবে। গুমা স্টেশনটা বনগাঁ শিয়ালদার মাঝখানে। গুমায় নেমে আপনার নামতে হবে দু নম্বর প্ল্যাটফর্মে, আপনি আসবেন এক নম্বরে। এক নম্বর টিকিট কাউন্টারের পাশ দিয়ে নামলেই টোটো, বদরহাট বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডটা তিন রাস্তার মোড়, বাঁদিকে এক মিনিট পায়ে হেঁটে আসবেন, ডান দিকে nursery. প্রয়োজনে স্ক্রিনে দুটো নাম্বার আমার দেওয়া থাকবে, আমাকে ফোন করবেন nine one four three seven four nine five seven four, eight six four two eight six four zero double three. তাহলে চারার ভিডিওটা মামা করে দেখাচ্ছে।
প্রথমেই আমাদের বন্ধুদের আমের কালেকশন দেখান, কারণ কারণ হচ্ছে কি অনেকেই এখন আমের প্রতি একটু বেশি আকৃষ্ট।
হ্যাঁ,
আমরা এখন এই যে চারাগুলো সামনে আছে এগুলো কি ভ্যারাইটি আছে?
এটা হলো মিয়াজাকি আম, যে আমটা আমি এর আগেও ভিডিওতেও খাইয়েছি।
মিয়াজাকি।
আপনার হয়তো এ হয়নি, মানে খাওয়াতে পারলাম না, আম শেষ হয়ে গেছে।
হুম হুম হুম
এটা মিয়াজাকি আম, খুব ভালো আম, এটা জাপানের আম। এটার দাম রাখা হয়েছে দুশো টাকা পিস।
আচ্ছা, টোটাল আর মোটামুটি কত রকম আমের ভ্যারাইটি আছে?
আমের পঁয়ষট্টিটা ভ্যারাইটি আছে আমার কাছে।
পঁয়ষট্টিটা। আচ্ছা, কিং অফ চাকাপাত একশো ষাট টাকা।
এটা কিং অফ চাকাপাত, একশো ষাট টাকা পিস। এদিকে আপনি দেখতে পাচ্ছেন red Palmer, red Palmer একশো ষাট টাকা পিস।
Red Palmer, হুম হুম
এটা হিমসাগর বা ল্যাংড়া আছে, আপাতত খুব স্টক কম, আমি বিক্রি করি না দেশি আম, তাও আছে ল্যাংড়া আম তিরিশ টাকা পিস।
হুম তিরিশ টাকা।
আচ্ছা, এটা আছে আপনার রেড আইভরি একশো ষাট টাকা পিস।
হুম,
নাম ডগমাই একশো ষাট টাকা পিস। কিউজাই একশো ষাট টাকা পিস। কাঁচা মিঠা, কাঁচা মিঠা, হ্যাঁ কাঁচা মিঠে আছে আপনার আশি টাকা পিস, প্রচুর আছে।
এটা কিউ যায় কাঁচা মিঠা আম এটা, তাই তো? স্টকও তো প্রচুর আছে। আচ্ছা,
বিএন সেভেন,
এটা বিএন সেভেন, তাই তো?
বিএন সেভেন দুশো টাকা পিস। এর পাশে আছে আপনার অস্টিন, অস্টিন দুশো টাকা পিস।
অস্টিন, সব দুশো টাকা।
হ্যাঁ, বোনাই কিং আছে আপনার, এটা বোনাই কিং, হ্যাঁ বোনাই কিং দেড় কিলো দু কিলো করে ওজন হয়।
অনেক বড় সাইজ আম একটা। হুম,
এটা আছে আপনার একশো ষাট টাকা পিস, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এটা আছে টমি আটকিন, টমি আটকিন দুশো টাকা পিস।
টমি অ্যাটকিন দুশো টাকা।
হ্যাঁ, আপনার পেছনে এটা আছে গৌরমতি আম,
হুম
সব থেকে লেট ভ্যারাইটির আম, আশি টাকা পিস, সবার লাস্টে পাকে, খুব ভালো আম, বাংলাদেশের একটা বিখ্যাত আম।
হুম আশি টাকা। মানে অন্য অন্য আম সব শেষ হয়ে যাবে সবার শেষে।
হ্যাঁ, শেষ হওয়ার পরে এটা, এটা আছে আট টু you two, আট টু you two, এটার দাম আছে দুশো টাকা পিস, দুশো টাকা পিস।
আর টু টু দুশো টাকা। বেশিরভাগ ভ্যারাইটি কি সব দুশো টাকার ভিতরে নাকি?
না বেশি আছে আপনার একশো ষাট টাকার ভেতরে।
একশো ষাট টাকার ভিতরে।
হ্যাঁ আচ্ছা,
এগুলো
এটা আছে কিং অফ চাকাপাত, একশো ষাট টাকা পিস। থ্রি টেস্ট একশো ষাট টাকা পিস। এদিকে আছে আপনার আর বাড়ি তেরো, বারো, বাড়ি থার্টিন যেটা বলা হয়, এটা দুশো টাকা পিস, কালারফুল আম, ফুল কালারফুল।
এটা এটা কালারফুল আম তো,
এটা বারি ফোর mango, বারি ইলেভেন, বারি থার্টিন, বারি ফোর, এটা এটা বারি ফোর আশি টাকা পিস।
বাড়ি ফোর আশি টাকা।
হ্যাঁ, এটা আছে কিউজাই,
কিউ যায়।
কিউজাই একশো ষাট টাকা পিস। এ পাশে দেখেন ভেরিগেটেড mango, এটা ভেরিগেটেড mango, পাতা দেখলে বুঝতে পারবেন ভেরিগেটেড হয়ে আছে। হুম, এই দেখেন অলরেডি পাতায় ভেরিগেটেড চলে এসছে,
তা ফলের গায়ে কি ভেরিগেটেড কালার হয়?
একদম হান্ড্রেড পার্সেন্ট।
এটার দাম কত?
আমি আমি খাইয়েছি ভেরিগেটেড। এটার দাম আছে আপনার দুশো টাকা পিস।
দুশো টাকা।
এর বড় চারা আছে একটা পাঁচশো টাকা পিস, বড় চারা সাত ফুটের চারা। এই যে বাড়ি ইলেভেন, এটা বাড়ি ইলেভেন আশি টাকা পিস।
এটা হলো ছাতুকে কমলা, বড় চারা, একশো আশি টাকা পিস।
ছাতুকি কমলা বড় চারা, প্রায় দু ফুট আড়াই ফুট হবে।
হ্যাঁ হ্যাঁ, আড়াই আড়াই ফুট, আড়াই আড়াই ফুট। এটা হলো তেজপাতা, কুড়ি টাকা পিস।
আর এই যে সুন্দর সুন্দর গাছ দেখছি, বেশ
এটা এটা হলো পাকিস্তানি ইয়েলো মালটা,
পাকিস্তানি এলো মালটা।
পাকিস্তানি ইয়েলো মালটা তিন ফুট প্লাস, এটার দাম রাখা আছে একশো আশি টাকা। কলকাতা পাতিলেবু, চারা শেষ প্রায়, আশি টাকা পিস। এটা একটা আখ, একশো কুড়ি টাকা পিস। এটা নতুন এসছে, এটার নামটা আমি ঠিক বলতে পারছি না, এটা আমার দেখতে হবে।
কি আঁক এটা?
এটা হ্যাঁ, আখ হয়ে রেমবো, রেমবো, রেমবো একশো কুড়ি টাকা।
ও এই যে আঁক হয়ে আছে, তা তো রেমবো। রেমবো বেশ বড় বড়, একশো কুড়ি টাকা।
হ্যাঁ, এপাশে আপনার আফ্রিকান ইয়েলো মালটা, আফ্রিকান ইয়েলো মালটা একশো কুড়ি টাকা পিস।
সুন্দর সুন্দর গাছ,
হ্যাঁ, এপাশে দেখেন এম এম কে আতা, এম এম কে আতা ষাট টাকা পিস।
ষাট টাকা।
হুম,
আর একবার বলুন, এটা আমেরিকান ব্লুবেরি, তাই তো?
এটা হলো আমেরিকান ব্লুবেরি, আমেরিকান ব্লুবেরি চারশো টাকা পিস, আমেরিকান ব্লুবেরি। এটা ডেকোপনের চারা, আমি শখ করে একটা প্যাকেটে করেছি। হ্যাঁ, প্যাকেটে আছে, এই দেখেন দুখানা ফল, একটা ছোট্ট গাছে।
প্যাকেটে আছে, তাও দুটো হয়ে আছে।
এটা হলো পিং পং লঙ্ঘন, এটা আগের বারও ছিল, এবারও আবার এসছে, ফল এসছে, দেখেন বোল আছে, ছোট্ট টবে আছে।
এটাও একটা ছোট টবে বসানো আছে।
এপাশে আছে আপনার হরিমন নাইনটি নাইন, হরিমন নাইনটি নাইন সত্তর টাকা পিস।
লিচু দেখছি,
হ্যাঁ, এটা সিডলেস লিচু বলা হয়, সিডলেস লিচু একশো দশ টাকা পিস,
সিডলেস লিচু। একটু চারার হাইটগুলো একটু দেখান।
তিন ফুট প্লাস।
সব তিন ফুট প্লাস, বড় বড় চারা,
হ্যাঁ, তিন ফুট প্লাস, একশো দশ টাকা। অল টাইম জামরুল, বড় বড় চারা, এ দেখেন তিন ফুট প্লাস, বড় বড় চারা, চল্লিশ টাকা পিস, অল টাইম।
চল্লিশ টাকা, তাই তো?
জাম্বুরা রেড বাতাবি,
রেড বাদাবে এটা, তাই তো?
দু ফুটের চারা, আশি টাকা পিস মাত্র।
হুম। এটা মিরাক্কেল,
মিরা এটা মিরাক্কেল ফ্রুট,
একটা চারা একটু তুলে দেখান দেখ, বড় বড় চারা,
বড় বড় চারা, ফুলও এসে গেছে, মিরাক্কেল ফ্রুট, এটা আড়াইশো টাকা পিস।
আড়াইশো টাকা।
এটা মিষ্টি করম চা, মিষ্টি করম চা দেড়শো টাকা পিস।
বেশ সুন্দর গাছ,
হ্যাঁ, মিষ্টি করম চা, দারুণ গাছ, চার ফুটের চার ফুটের গাছ। এটা হলো আপনার গন্ধরাজ লেবু, গন্ধরাজ, এটা দাম করা হয়েছে কুড়ি টাকা মাত্র, কুড়ি টাকা।
গন্ধরাজ। এগুলো কত দাম? কুড়ি টাকা।
এটা আপনার বারি ওয়ান মালটা, প্রচুর স্টক, আপনি দেখলে বুঝতে পারেন, বেড কি বেড দেওয়া আছে। এটার এটার দাম করা হয়েছে কুড়ি টাকা মাত্র, মাত্র কুড়ি টাকা।
এর চারা কেমন দাম? কুড়ি টাকা। একটু তুলে দেখান দুটো একটা, কেমন হাইট। বেশ বড় বড় গাছ, সুন্দর সুন্দর।
বড় বড় চারা, কুড়ি টাকা মাত্র।
আচ্ছা, এগুলো আলু বোখরা,
এটা হলো আলু বকরা, আলু বকরার চারা, এটা আপনার দাম আছে দেড়শো টাকা পিস। এটা পিচ ফল,
দাম কি আছে এটা?
পিচ ফল দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা। তাছাড়া এখানে নাশপাতিও দেখছি, নাশপাতির চারা কেমন দাম আছে?
হুম, এটা নাশপাতি চার ফুটের চারা, দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা।
এপাশেটা আছে আপনার অ্যাব্রিকট, একশো আশি টাকা পিস অ্যাব্রিকট।
এটা সামান্য স্টক আছে তাই তো?
হ্যাঁ, না আরও আছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার এ আখরোট বাদাম,
হুম,
আখরোট বাদাম আপনার একশো আশি টাকা piece. Apple cherry, apple cherry আপনার আড়াইশো টাকা পিস। এটা সিডলেস লিচু, এই সিডলেস আতা, দেখেন ফুল চলে এসছে, সিডলেস আতা পাঁচশো টাকা পিস।
আচ্ছা, কি আম আছে?
এটা আপনার চৌসা, চৌসা আশি টাকা পিস।
আশি টাকা।
ননি ফল একশো টাকা পিস।
কত দাম এগুলো?
হোয়াইট সবেদা, খুব বড় চারা,
হোয়াইট সবেদা
হোয়াইট সবেদা প্রায় পাঁচ ফুটের কাছাকাছি, হোয়াইট সবেদা ছশো টাকা পিস।
কত দাম? ছশো টাকা।
ক্রসল, যেটা ক্যান্সার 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 ফ্রুট বলে, জানি না কতটা ক্যান্সার ভালো হয়, তো যাই হোক ক্রসল পাওয়া যাচ্ছে আশি টাকাতে।
অনেকে ক্যান্সার ফ্রুট বলে। চারা স্টক বেশ অনেকটাই আছে।
হ্যাঁ,
থাইবেল
থাইবেল কাটা ছাড়া যেটা এক কিলো বারোশো টাকা, বারোশো গ্রাম করে হয়, এটার দাম আছে আপনার একশো টাকা,
কত দাম আছে? একশো টাকা। থাইবেল একশো টাকা।
একশো টাকা। এটা হলো লিলিবিলি, এই দেখেন ফুল চলে এসছে লিলিবিলিতে, দেখতে পাচ্ছেন?
হুম হুম,
লিলিবিলি সাড়ে চারশো টাকা পিস।
প্রায় চার ফুট হাইট, পাঁচ ফুট হাইটের চারা।
হ্যাঁ, এটা আপনার আছে রেড কদবেল, রেড কদবেল লাল হয়, পাঁচশো টাকা, পাঁচশো টাকা পিস।
রেড, এগুলো কি দাম? পাঁচশো টাকা।
এটা হলো আপনার কালি আক্তা ডালিম বেদানা, আশি টাকা পিস।
বেদানা তাই তো?
এটা হোয়াইট জাম, দেখেন গাছে জাম চলে এসছে, একটুখানি গাছ জাম চলে এসছে, এটার দাম করা আছে চল্লিশ টাকা পিস।
একটু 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 অন্য চারা একটু তুলে দেখান।
এই দেখেন
কত দাম?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। কামরাঙা তো আমরা প্রতিটা জায়গায় দেখতে পাই, তবু দাম কি আছে বলুন?
হ্যাঁ, এটা থাই কামরাঙা মিষ্টি, এটা চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
কিং জাম, এটা কেজি টেন বলা হয়, কেজি টেন বলা হয় এটা।
কেজি, যেটা কেজি টেন, এটা তুলে দেখান একটা একটা। প্রতিটা গাছ দেখছি খুব সুন্দর গ্রোথের গাছ।
এ দেখেন, এটার দাম ছিল আপনার সাড়ে চারশো টাকা, এবারে এক মাসের জন্য অফার দিয়েছি তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায়।
তিনশো টাকায়, খুব সুন্দর।
হ্যাঁ, এবং খুব মানে বেশি লোক নিয়ে যাচ্ছে তিনশো টাকার করার পর থেকে, খুব বিক্রি, প্রচুর স্টক, এবং নিজের মাদার কাছ থেকে তৈরি করা ছিল এবং প্রচুর স্টক ছিল, আপাতত এইগুলো আছে তিনশো টাকা পিস।
আর স্টকও তো প্রচুর আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সিন্দুরি ডালিম, সিন্দুরি আশি টাকা পিস।
হুম,
এপাশে আছে আপনার সুপার ভাগুয়া, এটা সুপার ভাগুয়া, এটাও আশি টাকা পিস।
একই দাম। এটা
রুবি লঙ্ঘন, রুবি লঙ্ঘন এটা এগারোশো টাকা ছিল, আপাতত হাজার টাকা এক মাসের জন্য। মিরাক্কেলের ছোট চারা আছে দেখেন,
কত দামের এগুলো?
আশি টাকা।
আশি।
এটা হোয়াইট ডায়মন্ড পেয়ারা, বড় চারা দেখেন, হোয়াইট ডায়মন্ড,
আর নতুন করে ব্রাঞ্চ আছে, সুন্দর লাগছে বেশ।
তিনশো চারশো টাকায় আর কিনতে হবে না, আপাতত এখন দুশো টাকায় পেয়ে যাবে, দুশো টাকায়।
দুশো টাকা। হুম, সবেদা, এটা ল্যাংচা।
ল্যাংচা সবেদা, ল্যাংচা সবেদা
আচ্ছা, ল্যাংচা সবেদা পাতাটা কি বড় বড়?
বড় বড় হয় একটু, মানে কালাপাতির পাতাটা ছোট হয়, এটা বড় বড় হয় এবং পাতলা হয়।
আচ্ছা, কি দাম আছে?
এটার দাম করা হয়েছে আশি টাকা পিস।
আশি টাকা। আচ্ছা, তুমি পেছনে দেখছি এটা আমলকি সবুজটা, হ্যাঁ চল্লিশ।
এটা আমলকি, গ্রিন আমলো, সবুজ আমলকি, চল্লিশ টাকা পিস। হ্যাঁ, রেড পাতি, গাছের লেবু ভরে গেছে একদম।
এ কি কালারটা মানে বড় হবে তারপরে আসবে?
হ্যাঁ, এরকমই থাকবে, আস্তে আস্তে যখন পাকবে ওপরটা হালকা লাল হবে, কিন্তু ভিতরটা তরমুজের মতো লাল, তরমুজের মতো লাল এবং রস ভর্তি।
গাঢ় লাল।
আমরা নিজেরা কেটে টেস্ট করেছি, প্রচুর রস। হ্যাঁ, এটার দাম করা হয়েছে আপনার সাড়ে তিনশো টাকা।
একটু চারাগুলো দেখছি তো বড় বড় নাকি?
ভীষণ চারা, বড় বড় চারা,
থাক, তুলতে হবে না, কাটা গাছ অনেক বড় বড় চারা।
হুম, বড় বড় চারা, সাড়ে তিনশো টাকা পিস। এর আগে ছোট চারা মানুষ সাড়ে তিনশো টাকায় কিনেছে। ব্ল্যাক সুরিনাম চেরি, তিন ফুটের গাছ, চারশো টাকা পিস।
কি দাম আছে
এটা রেড সুরিনাম চেরি,
চারার? হাইট একটা একটা তুলে দেখো, আর তিন চার ফুট হাইট,
চার ফুটের গাছ, এটার দাম করা আছে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
হ্যাঁ, পাতি, সিডলেস পাতি, এ দেখেন সব ফল চলে এসছে।
সিডলেস পাতি
হুম, ফল চলে এসছে, আড়াই ফুট হাইট আছে, দাম করা আছে মাত্র বারো টাকা।
কি দাম আছে?
এটা হলো টক জলপাই,
সব গাছে তো ফুল ভরে আছে।
হ্যাঁ ফুল চলে এসছে, টক জলপাই আশি টাকা পিস।
আশি টাকা।
হ্যাঁ ফুলালা গাছ আশি টাকা পিস।
আচ্ছা, এখানে কিছু লেবুর ভ্যারাইটি আছে দেখছি, এটা কি?
এটা যেটা আপনাকে ওখানে আমি ডেকোপন দেখাচ্ছিলাম, ডেকোপন কমলা আমার গাছে হয়ে আছে, সেই ডেকোপনের চারা এই দেখেন, সেই ডেকোপনের চারা, এটা দেড়শো টাকা পিস, দেড়শো টাকা।
হুম হুম। কত দাম? দেড়শো টাকা।
এটা হলো রেড ডায়মন্ড পেয়ারা, যেগুলো অনেক দাম দিয়ে মানুষ কিনেছে, দেড়শো টাকা, একশো কুড়ি টাকা।
হুম হুম।
আমি আপাতত দিচ্ছি মাত্র ষাট টাকা, ষাট টাকায়।
ষাট টাকা।
এ পাশে দেখেন মাম্মি সবেদা,
এটা মাম্মি সবেদা
মাম্মি সবেদা, এটা এক কিলো করে হয়। এর চারার দাম আছে ষোলোশো টাকা, যেটা দু হাজার টাকায় কিনতে হতো, এক একদম কমিয়ে দিয়েছি।
ষোলোশো টাকা। এত
হুম,
অনেকের কাছে আরও মানে মনে হবে যে অনেক দাম।
হ্যাঁ অনেক দাম, কিন্তু দু হাজার টাকা আড়াই বা বাইশশো টাকা এগুলো বিক্রি হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, পিছনে যেসব আমগুলো আছে কি কি আম আছে?
এখন থেকে এটা ষোলোশো টাকা। এটা কাঠিমন আম, এটা বড় চারা, এটা আশি টাকা দাম।
আশি টাকা।
এর ছোট চারা আছে আপনার চল্লিশ টাকা দাম।
ওকে। আচ্ছা, এই সবেদাগুলো একটু বলে দাও।
এটা হলো আপনার মিষ্টি তেঁতুল, মিষ্টি তেঁতুল প্রচুর স্টক, পঞ্চাশ টাকা পিস।
তেঁতুল। হুম হুম। পঞ্চাশ টাকা।
এটা হলো পিঙ্ক কাঁঠাল, মানুষ চায় পিঙ্ক কাঁঠাল, এটা হচ্ছে মানে ভিয়েতনামি আর্লি পিঙ্ক বলা হয়, এটা চল্লিশ টাকা পিস।
হুম। চল্লিশ টাকা।
এটা হলো সবেদা, যেটা কালাপাতি সবেদা, হুম কালাপাতি সবেদা, এটা চল্লিশ টাকা পিস।
কী দাম? চল্লিশ টাকা। আচ্ছা, এখানেও কিছু লেবু আছে দেখছি, এটা বলুন এগুলো কি ভ্যারাইটি? ও, অ্যাভোকাডোটা এড়িয়ে যাচ্ছি আমরা।
আচ্ছা, এটা অ্যাভোকাডো, এটা অ্যাভোকাডোর চারা, এটা আপনার আড়াইশো টাকা পিস।
হুম হুম। আড়াইশো টাকা।
হ্যাশ ভ্যারাইটি, হ্যাশ ছাড়া আমাদের এখানে হওয়াও খুব মুশকিল। তো মানুষ যাতে চারা যা কিনবে যেন হ্যাশ ভ্যারাইটির চারা কেনে। হুম, আড়াইশো টাকা পিস।
ওকে ওকে।
এটা কমলা লেবু, সাতশোমা কমলা, সাতশোমা কমলা, এটার দাম আছে আড়াইশো টাকা পিস, আড়াইশো টাকা।
আচ্ছা, সাতসুমা আড়াইশো টাকা।
আচ্ছা, এখানে আঙ্গুর দেখতে পাচ্ছেন, আঙ্গুর কালারফুল আঙ্গুর, লাল কালার।
হুম। কি কি ভ্যারাইটির নাম কি?
এটা আমার ঠিক হ্যাঁ ওরকম
ক্রিমসন। ক্রিমসন, হ্যাঁ ক্রিমসন,
কিংসং, হ্যাঁ এটা আপনার চারশো টাকা পিস, কালারফুল আঙ্গুর।
চারশো টাকা। আচ্ছা, এদিকে লেবু গাছগুলো কী লেবু আছে?
এটা হচ্ছে আপনার কারা কারা নবেল, কারা কারা নবেল, আড়াইশো টাকা পিস, আড়াইশো টাকা।
কারা কারা নেবেন? আড়াইশো টাকা। আচ্ছা, সজিনা ডাঁটা।
এটা ওডিসি থ্রি,
হুম।
কি দাম আছে? বেশ,
ওডিসি থ্রির বড় চারা দেখতে পাচ্ছেন, চারার হাইট। ওডিসি থ্রি চল্লিশ টাকা মাত্র, চল্লিশ টাকা।
কি দাম আছে? চল্লিশ টাকা। সারা বছর হয়।
সারা বছর সজনা হয়। এটা আতা বোম্বাই লিচু, আতা বোম্বাই লিচু চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা।
আতা বোম্বাই চল্লিশ টাকা।
এর বড় চারা আছে আশি টাকা পিস। এটা ষাট টাকা পিস।
ফ্যাশন ফ্রুট, তাই তো?
ফ্যাশন ফ্রুট, খুব দারুণ একটা ফল, খুব সেন্ট।
ওকে ওকে। আচ্ছা, লেবু দেখছি এখানে, পাতি লেবুর, এগুলো কলকাতা বাদে কি?
এইগুলো কলকাতা পাতি। হুম, দেখেন গাছে লেবু হয়ে আছে,
একটু চারা একটু তুলে দেখাও। হুম, ছোট ছোট গাছে সব লেবু হয়ে আছে।
এই দেখেন গাছে সব লেবু হয়ে আছে। এগুলোর মাত্র দাম হলো পঁচিশ টাকা, পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা।
এটা থাই আমড়া, থাই বিলাতি আমড়া, এটা এটা বারো মাস হয়।
হুম,
এই দেখেন গাছে সব ফল চলে এসছে, ভালো করে দেখেন সব ফল চলে এসছে গাছে। হুম, হ্যাঁ, ফলে ভরে গেছে।
আর ফুলও ভরে গেছে। এগুলোর দাম কত?
মাত্র দেড়শো টাকা।
আর এদিকের অনেক লাইন দেখছি বেড।
এগুলো এটাও বারিওয়ান মালটা। হুম, এগুলো বারিওয়ান মালটা
হুম, এগুলোর দাম কি আছে? বারিয়ন মালটার এগুলোর দাম একই কি?
একই একই কুড়ি টাকা পিস। হ্যাঁ,
এটা কস্তুরি mango আম। হ্যাঁ, আর একটু কথা বলি, মামা ভিডিও করছিল, হ্যাঁ কাস্টমারের চাপ চলে এসছে, মামা চারা দিতে গেছে, আমি আবার ভিডিও শুরু করছি। কস্তুরি mango, এর চারার দাম আছে তিনশো টাকা। আর একটা ছোট চারা আছে, আপনারা দেড়শো টাকায় পাবেন। আচ্ছা, এখানে আছে বারিওয়ান সেকি মালটা, বারিওয়ান সেকি মালটার চারা প্রচুর আছে, আপনারা কুড়ি টাকায় পাবেন, আড়াই ফুটের চারা। আচ্ছা আসেন, এখানে আছে হানি ডিউ আমের চারা, হানি ডিউ, হানি ডিউ আমের চারা আপনারা একশো ষাট টাকাতে পাবেন। এই পুরো বেড আছে দেখেন, পুরো বেড বানানা mango. এর আগের ভিডিওতে যে আম টেস্ট করিয়েছি, খুব ভালো একটা আম, বড় বড় সাইজের হয়। এই চারাটা আপনারা পাবেন মাত্র আশি টাকাতে। আসেন, এটা আবার ভ্যারিগেটেড mango র বড় চারা। এ চারার হাইট দেখলে মাথা খারাপ, চারার হাইটটা দেখেন। আমি দাঁড়িয়ে আছি, আমার থেকে বড় চারা, ব্রাঞ্চ আছে চারটে পাঁচটা, আমার থেকে বড় বড় চারা। এই ভ্যারিগেটেড mango আমের চারা আপনারা মাত্র পাঁচশো টাকায় পাবেন, ছোট চারা নিলে দুশো টাকায় পাবেন। আচ্ছা আসেন, বাড়ি এগারো আম, বাড়ি এলিভেন আম আপনারা পাবেন আশি টাকায় মাত্র, এ চার ফুট সাড়ে তিন ফুটের চারা। আসেন, পারফেল mango, ভালো ব্রাঞ্চ আছে, তিনটে চারটে করে ব্রাঞ্চ আছে, বড় প্যাকেটে আছে, আপনারা পাবেন দেড়শো টাকায়, দেড়শো টাকা।
দেড়শো টাকা।
আচ্ছা আসেন, এটাও বাড়ি এগারো। হ্যাঁ আচ্ছা আসেন, চলে এসছি ড্রাগন, জাম্মু রেড, মুরাক্কেল রেড, প্রচুর ড্রাগন আছে। দেখো একটু ঘাস হয়েছে, নেড়িয়ে পরিষ্কার করতে হবে। হ্যাঁ, এই ড্রাগন তিরিশ টাকা করে দাম, জাম্মু রেড, মুরাক্কেল রেড, হলুদটা পঞ্চাশ টাকা। আর এটা এসাই আমেরিকান বিউটি, বছরে দুই তিনবার হয়।
হুম,
আচ্ছা আসেন, এটা সবেদার চারা, থাই কালাপাতি, বড় সাইজের চারা আপনারা একশো কুড়ি টাকায় পাবেন, আর ছোট চারা চল্লিশ টাকায় পাবেন।
এটা বড় বড় সাইজ তো,
ওদিকে আছে লিচুর চারা, লিচু লিচু আপনারা আশি টাকায় পাবেন। আর এগুলো দেখছেন সব আপেলের মাদার গাছ, দেখছেন এটা ওটা। আগের ভিডিওতে দেখিয়েছি আমি, আমার ভিয়েতনামি সুপার আনলি কাঁঠাল গাছে, ছোট কাঁঠাল গাছে বড় কাঁঠাল হয়েছে, প্রায় আড়াই তিন কেজি ওজনের। সেই কাঁঠালের চারাই এটা একশো দশ টাকা পিস, বড় প্যাকেটে আছে। একটা আছে একশো তিরিশ, হ্যাঁ একটা আছে চল্লিশ।
একটু চারা একটু তুলে দেখা।
চারা তুলে দেখাবো।
হুম,
এই চারা সুন্দর চারা, খুব সুন্দর চারা।
বেশ সুন্দর চারা, আড়াই তিন ফুট হাইট, খুব সুন্দর চারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত দাম আর একবার বলুন?
এটা একশো দশ টাকা, একটা আছে একশো তিরিশ, একটা চল্লিশ টাকা, একটা আশি টাকা, হাইট হিসাবে দাম।
একশো দশ।
এদিকে আছে রেড আমলকি, এদিকে আছে গ্রিন আমলকি। দুটো আমলকির চারা আমার কাছে পাবে, হ্যাঁ পঞ্চাশ টাকা পিস। এদিকে আছেন বিলেতে কুল, এখানে এখানে বিলেতে কুল। এদিকে আছেন নারকেলে কুল,
দামগুলো একটু বলে দেন। বিলাতি কুলের দাম কি নারকেল
বিলেতে কুল, নারকেলে কুল, টক মিষ্টি কুল। এই কুলের চারাগুলোর আপনার দাম আছে মাত্র পঁয়ত্রিশ টাকা। ওদিকে আছে ভিয়েতনামি মালটা,
ভিয়েতনাম মালটা কী দাম?
ভিয়েতনাম মালটা আপনি তিরিশ টাকাতে পাবেন। আসেন নারকেল গাছ, মালয়েশিয়ান গিরিং, মালয়েশিয়ান গিরিং গঙ্গাবর্ধন নারকেল গাছ।
কি নারকেল এটা?
এই গাছে কিন্তু মোচ হয়েছে দেখেন, সাড়ে তিন বছর গাছের বয়স।
হুম,
এই একটা মোচ, এই একটা মোচ, এই একটা মোচ, তিনটে মোচ চলে এসছে,
তিনটে। আমি একটু দূর থেকে গাছটার হাইট দেখাচ্ছি, খুব সুন্দর। আর কতদিন বয়স গাছটার?
সাড়ে তিন বছর বয়স।
হ্যাঁ,
এই যে মোচ এসছে, এই মোচের নারকেলের কাঁদি হবে না।
হুম
এই গাছটা যখন ছ বছর বয়স হবে, গাছের গুড়ির হাইটটা তিন ফুট হবে, তখন কিন্তু এই গাছে কাঁদি কাঁদি নারকেল ধরবে এবং গাছের গুড়িটা মিনিমাম তিন ফুট লাগবে।
হুম।
এখন ওই ছয় ইঞ্চি আট ইঞ্চি হয়েছে গুড়িটা।
এর চারা স্টক আছে তো?
এ চারা পিছনেই আছে, এই দেখেন চারা, এ চারা দেখেন, এ চারা প্রচুর আছে আমার কাছে, প্রচুর প্রচুর আছে। মালয়েশিয়ান গিরিং গঙ্গাবর্ধন, মালয়েশিয়ান গিরিং আপনারা পাবেন মাত্র দুশো আশি টাকায়, গঙ্গাবর্ধন পাবে দুশো ষাট টাকায়। প্রচুর। আমার ড্রাগনের মাদার দেখেন, এই দেখেন জাম্বু রেড। আমার খাবার টাবার ঠিকঠাক হয় না বলে ড্রাগনটা মানে একটু সাইজ কম হয়েছে, আর ওই এক যেটা একটা ভিটামিন দিলে সাইজ এক কেজি হয়ে যায়। আমি ওটা দিই না, ওটা দিলে আবার ক্ষতি। হ্যাঁ, ওটা হাইব্রিড জাতীয় জিনিস তো, মানে ওষুধ স্প্রে করলে বড় হয়।
হ্যাঁ, নর্মালি যেটা হবে সেটাই সবচেয়ে বেটার।
হ্যাঁ, এই ড্রাগনের গাছে এই দেখেন ফল চলে এসছে। আচ্ছা আসেন, নারকেল দুশো ষাট টাকা দাম।
এগুলো গঙ্গাবর্ধন সব
হ্যাঁ, সব গঙ্গাবর্ধন। ওদিকে মালয়েশিয়ান গ্রিন। আর এই যে আমের চারা আছে ড্রামে, আম ধরে আছে, কাটিমন, ব্যানানা, চাকাপাত সব রকম আম আছে ড্রামে, পনেরোশো টাকা পিস চারা, বড় চারা।
পনেরোশো টাকা।
এদিকে আসেন ছবরির চারা,
কি সুপুরি আছে এটা?
আসাম ছবরি, পঞ্চাশ হাজার পিস আছে আমার কাছে, পঞ্চাশ হাজার পিস আসাম ছবরির চারা। এদিকে আসেন ছবরির চারা দেখেন, এই দেখেন ছবরির চারা দেখেন, ছবরির চারা মানে আমি বিক্রি করছি কুড়ি টাকা পিস।
কত দাম? কত দাম? কুড়ি টাকা।
যারা পাঁচ হাজার দশ হাজার নেবে তাদের একটু রেট কম হবে, nursery পার্টিরা নিলে। আর এই ছবরির মধ্যে দেখেন মাদারের আম বাগান, চাকাপাত, চাকাপাত, মহাচালক, কিউজাই, বোনাই কিং, সব আম আমের মধ্যে আছে, সব আম আছে।
আর এদিকটা জি নাইন কলা করা আছে,
জি নাইন কলা, এটা জি নাইন কলার চাষ করেছি, জি নাইন কলার মধ্যে আবার কুলের চারা তৈরি করেছি ব্যাপক হারে। আসেন, এ দেখেন সবেদার মাদার, কালাপাতি, থাই কালাপাতির মাদারের মধ্যে মানে সবারই চারা। এ দেখেন সব থাই কালাপাতি সবেদার মাদার, এর মধ্যে সব কুলের চারা, মানে সবারই চারা রেখেছি, কলার মধ্যে কুলের চারা। এখানে আবার পেয়ারার মাদার, এটা রেড ডায়মন্ড পেয়ারা, আসেন খুব ভালো পেয়ারা।
এটা কি ভ্যারাইটি পেয়ারা?
এই পেয়ারা গুটি কলম করেছি আমি ভরপুর, প্রচুর গুটি কলম করেছি। আর এই ছোবারির চারা দেখেন আড়াই ফুটের তিন ফুটের চারা, আপনারা এসে নিয়ে যান, খুব ভালো চারা, খুব ভালো, আপনারা বসাতে পারেন। আসেন, এটা জি নাইন কলার মাদার বাগান করেছি।
কতটা জমি এটা?
আমার টোটাল এই পাঁচ বিঘা বসানো আছে জি নাইন মাদার বাগান। দেখেন আমার এই nursery টার এরিয়া হলো সাড়ে ষোলো বিঘা, ষোলো বিঘে দশ কাঠা, মানে সাড়ে তিন একর জায়গা।
হুম।
এই জায়গার মধ্যে মাদারের মধ্যে চারা, কোনো জায়গায় পুরোই চারা, কোনো জায়গায় পুরোই মাদার, এইভাবে সাজানো। আপনারা এসে দেখবেন, ভালো লাগবে। আর গাছে এখন আম পেকে আছে, আম টেস্ট করবেন। আপনারা যখন আসবেন একটা না একটা, কোনো সময় পেয়ারা, কোনো সময় আম, কোনো সময় লেবু, কোনো সময় কুল, কোনো সময় কলা পাকাও খেতে দেবো, অসুবিধে নেই। আর আমার এই nursery তে আসতে হলে শিয়ালদা থেকে Bongaon local, Habra local, Gobardanga local, Thakurnagar local ধরে গুমা রেল স্টেশনে নামবে, নেমে টোটো ধরে বদরহাটে আসবে। বদরহাটে আমার nursery, স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবে। তাহলে আজকে আজকের এই পর্যন্ত শেষ করলাম।
বন্ধুরা, অনেকক্ষণ ধৈর্য ধরে আপনারা সঙ্গ দিচ্ছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বুঝতেই পারছেন সাদিয়া_নার্সারি অনেক বড়, দেখাতে দেখাতে সত্যি মানে ভিডিও অনেক লং হয়ে যাবে। যাই হোক, নেক্সট কোনো পার্টে আরও নতুন নতুন স্টক আসলে আমি দেখানোর চেষ্টা করব। এই ভিডিওতে দেখে কেমন লাগলো আপনাদের? যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাই হোক, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো একটা ভিডিওয়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye.